আজকে আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন, আর আজকে আমরা যাব সুন্দরবনের সেই সমস্ত জায়গা যেখানে বাঘের ডেরা। শুধু বাঘ নয় বন্ধু, বিভিন্ন হিংসাত্মক প্রাণী যেমন কুমির, শিয়াল, হাইনা, বড় বড় সাপের বাস। সো বন্ধু, আমরা কি আদৌ বাঘ দেখতে পাবো সেটা জানতে হলে চলো পুরো ব্লগটা দেখতে হবে। Let's go.
তো বন্ধু এটা হচ্ছে ওয়াচ টাওয়ার অ্যান্ড এই যে পুরো ফরেস্ট আছে মানে বনটা, এটাকে পুরোটাকে মানে দর্শক টুরিস্টদের জন্য দেখার জন্য এটা একটা ভিউ পয়েন্ট করা হয়েছে। প্লাস
ক্যামেরা ট্যাপ করে রিপোর্ট বলছে ইন্ডিয়ান সুন্দরবনে 102খানা পূর্ণবয়স্ক বাঘ বাঘিনী আছে।
welcome back to new blog, আর একটা নতুন ব্লগের সবাইকে welcome. So বন্ধু রাইট now আছি আমি এখন সুন্দরবনের বালি দ্বীপে অ্যান্ড একটা রিসর্ট আছে আমাদের, রিসর্টের নাম হচ্ছে Sundarban royal eco resort and tourism. সেখান থেকে বন্ধু এখন আজকে আমাদের সেকেন্ড দিন, সুন্দরবনের সেকেন্ড দিন অ্যান্ড আজকে আমরা ঘুরতে বেরোচ্ছি সুন্দরবনের যে সমস্ত ভেতর সাইড রয়েছে, দ্বীপ সাইডগুলো, সেগুলো ট্যুর করতে বেরোচ্ছি। অ্যান্ড মানে আমাদের টোটালি প্ল্যান নেই যে কোথায় কোথায় ঘোরাবে, যেগুলো ট্যুর এজেন্সিকে দেওয়া আছে ওরাই ঠিক ঘুরিয়ে দেবে বলেছে, মানে ওদের দায়িত্ব এগুলো সব কিছু। সো এখন আমরা যাচ্ছি লঞ্চে যাবো অ্যান্ড তোমাদেরকে আমাদের ট্যুরের ইটা আছে সেটা দেখিয়ে দিই, যেটা দেখতে পাচ্ছ ওদের ব্যানার, সেখান থেকে তোমরা ইনফরমেশন নিয়ে নিতে পারো। অ্যান্ড বন্ধু আজকে আমাদের সেকেন্ড দিন, সো চলো এনজয় করা যাক আজকের ব্লগটা।
এটা হচ্ছে আমাদের বোট। আমাদের বোটের নাম এমবি বৃহস্পতি। এমবি শব্দের অর্থ মেসিং বোট। আর বোটে উঠতে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হলো। ব্রেকফাস্টে ছিল লুচি, তরকার, ডিম আর মিষ্টি। এবং ব্রেকফাস্ট শেষ করার পরে কিন্তু আজকের যে কী ঘুরবো না ঘুরবো সে সম্পর্কে বোটের পক্ষ থেকে গাইড দিতে শুরু করলো, মানে আমাদের কোথায় কী করতে হবে না করতে হবে সম্পর্কে ইনস্ট্রাকশন দিতে লাগলো। তারপর শুরু হয়ে গেলো বন্ধু আমাদের আজকের জার্নি।
তার সঙ্গে হচ্ছে আমাদের জঙ্গল পারমিশন করার সময় আমাদেরকে সরকারি গাইড দেওয়া, সেই সরকারি গাইড স্যার আমাদের এখানে দুজন জেন্টস এবং দুজন মহিলা উপস্থিত আছে। আপনারাও ওদের কাছ থেকে যা কিছু জানার ওনারা সবকিছু আপনাদের সবকিছু বলবে, বোঝাবে। আর যদি কারো কোনো প্রশ্ন জেগে থাকে ওই স্যারদের সঙ্গে যোগাযোগ করবে। স্যাররা আছে, আমি দেখিয়ে দিচ্ছি সবাইকে। এই যে স্যারেরা আছে, এই যে একটা স্যার আছে, আর মহিলা স্যার আছে।
এদিকে তাকান স্যারকে, দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে সবাইকে সবকিছু বলবে। আমাদের যে 5 পয়েন্ট মোহনা, যে জংশন, সুন্দরবন জঙ্গলের ভিতরে যেসব জায়গাগুলো আছে, যেসব পিক গুলো আছে, যেসব খাল আছে, সেই সব জায়গাগুলো সবকিছু আপনাদেরকে বলবে, বোঝাবে এবং সবকিছু ক্যানেল ঘুরাবে। ওই স্যার থেকে আপনাদের সব হবে। এই স্যার আর ওই বোর্ডে আরেকটা স্যার আছে, সবাই আপনাদেরকে।
লাঞ্চে উঠে ব্রেকফাস্ট করলাম অ্যান্ড ব্রেকফাস্ট করার পর আমরা একটা ছোট লাঞ্চে এলাম, মানে ওই লাঞ্চেও আছে প্লাস আমরা ছোট লাঞ্চে এলাম অ্যান্ড ছোট লাঞ্চটা দেখতে পাচ্ছি এরকম বন্ধু। এখানেও কিন্তু ওই তিনটা চারটা বেড রয়েছে, তিনটা চারটা বেড রয়েছে এখানে। অ্যান্ড এই লাঞ্চে আমরা কয়েকজন এলাম। এখন আমরা ছোট ছোট খাড়িতে ঢুকছি আর খাড়িতে ঢুকে সব যে সমস্ত তোমার বন্য জীবজন্তু আছে সেগুলোকে দেখার ট্রাই করছি। যদি এখন দেখা যাক, একটা জাস্ট হরিণ দেখতে পেয়েছিলাম দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ছোটো ছোটো খাড়ি, যে মেন যে সমুদ্র থেকে যে পৌঁছাচ্ছে কিন্তু এগুলোই।
সুন্দরবনের নাম হয়েছে সুন্দরী গাছের নাম হয়েছে। সুন্দরী গাছ আমাদের ইন্ডিয়ান সুন্দরবনের সংখ্যা কম দেখা যাবে। এটা মাছরাঙা উড়ে যাচ্ছে। তো আমি দোবাঁকি যাচ্ছি, একটু মনে করে দেবেন সুন্দরী গাছ আমি দেখব। হ্যাঁ,
আমাদের ফার্স্ট পয়েন্ট হলো দোবাঁকি ক্যাম্প, অ্যান্ড এখান থেকে কিন্তু হাঁটতে হাঁটতে প্রায় হাফ কিলোমিটার পয়েন্ট আছে, হাফ কিলোমিটার পুরো ব্রিজ আছে, দেখতে পাচ্ছ ব্রিজ।
গুড মর্নিং ভাই।
অ্যান্ড এই ব্রিজ হাঁটতে হাঁটতে কিন্তু পুরোটা যাবো। অ্যান্ড আর একটা ওই শেষ মাথা দিকে আমরা ট্যুর করতে করতে ঘুরতে ঘুরতে চলে যাবো। অ্যান্ড এর মধ্যে যদি ভাগ্য ভালো থাকে তাহলে কিছু একটা দেখতে পাবো। কিছু একটা বলতে আমরা হরিণ দেখতে পেলাম রাস্তাতেই আস্তে আস্তে, অ্যান্ড বাঘ দেখার ট্রাই করবো বন্ধু, দেখতে পাই কিনা। বাহ, বেশ ভিউটা ভালো লাগছে কিন্তু। এখান থেকে কিন্তু একটা আলাদা লেভেলের ভিউ পাচ্ছি, মানে তোমার যে লঞ্চে বা যখন আসছিলাম তখন একটা আলাদা ভিউ, অ্যান্ড এই যে তোমার ওপরে আছে, ওপর থেকে কিন্তু একটা 360 ডিগ্রির মতো একটা ভিউ পেয়ে যাচ্ছে এখান থেকে। অ্যান্ড এগুলো কিন্তু বন্ধু অনেক সেফটির সাথে দেখতে পাচ্ছ, সেফটি জাল দেওয়া আছে একদম দুই সাইডে, কারণ বাঘ যে একটা বাঘ মিনিমাম 20 ফুট মতো লাফ দিতে পারে, অ্যান্ড তার জন্য কিন্তু এটা পুরো নেট দেওয়া আছে। আর এটা কিন্তু পর্যটকদের সেফটির কথা ভেবে দেওয়া আছে। হ্যাঁ দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু মানে পুরো সাইডে কিন্তু ঘন একদম ম্যানগ্রোভ বনাঞ্চল
জায়গাতে 1500 ক্যামেরা বসিয়ে ক্যামেরা ট্যাপ করে রিপোর্ট বলছে ইন্ডিয়ান সুন্দরবনে 102খানা পূর্ণবয়স্ক বাঘ বাঘিনী আছে।
হুম হুম 102খানা ইন্ডিয়ান ম্যানগ্রোভ।
হ্যাঁ, 48টি জঙ্গল, ইন্ডিয়ান জঙ্গলে। তার মধ্যে যারা টিনেজার মানে ছোট বাচ্চা,
ছোট।
হুম
কিশোর বাচ্চা, বুড়ো বুড়ি, এদেরকে কাউন্টিংয়ে বাদ দেওয়া হয়েছে।
বাদ দেওয়া।
আর এই যে সুন্দর গাছগুলো, এগুলো কিসের গাছ? এগুলো কি গাছ?
এগুলো গরান গাছের ছাড়া এখন খুলে দেওয়া হয়েছে।
গরম গাছের চারা।
এর মধ্যে হরিণ দেখা যাবে, এদিকেও হরিণ দেখা যাবে।
তো বন্ধু এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, অ্যান্ড এই যে পুরো ফরেস্টটা আছে ম্যানগ্রোভ বনটা, এটাকে পুরোটাকে মানে দর্শক টুরিস্টদের জন্য দেখার জন্য এটা একটা ভিউ পয়েন্ট করা হয়েছে। প্লাস জীবজন্তু থাকে তাদেরকে জলের ব্যবস্থা, মানে মিষ্টি জল খাওয়ার জন্য এই জায়গাটা করা আছে। অ্যান্ড তার সাথে সাথে যে সমস্ত টুরিস্ট আসবে সেখান থেকে একটা ভালো ভিউ পয়েন্ট একটা ধরে নিতে পারো। পুরোটাই এটা কিন্তু মিষ্টি জল, এই সমস্ত সাইডে পুরো লবণাক্ত জল, অ্যান্ড এটা শুধুমাত্র জীবজন্তুর জন্যই, বন্য জীবজন্তুর জন্য মিষ্টি জলের ব্যবস্থা করা হয়েছে। বাঘ দেবতা ও মা বনবিবি।
আমি বলছিলাম না যে মানুষ যখন জঙ্গলে মাছ কাঁকড়া মধু সংগ্রহ করতে আসে, বনবিবিকে পূজা করে বাঘের ভয়ে।
হ্যাঁ আচ্ছা,
ওনাদের ধর্মীয় বিশ্বাস, বনবিবিকে পূজা করে জঙ্গলে মাছ কাঁকড়া মধু সংগ্রহ করলে উনি বাঘের হাত থেকে মানুষকে রেস্কিউ করে।
রক্ষা করবে।
মকর সংক্রান্তিতে ওনার পুজো হয়। এখানে বাঘ পূজা পায় ভয় মিশ্রিত ভালোবাসার জন্য, আর বনবিবি পূজা পায় বাঘের হাত থেকে মানুষকে রেস্কিউ করার জন্য, বাঁচানোর জন্য।
ওকে বন্ধু, এখন আমরা এটা কেওড়া ফল ট্রাই করতে যাচ্ছি অ্যাকচুয়ালি। মানে স্যার বললেন যে খাওয়া যাবে, অসুবিধা নেই, খেতে হয়। অ্যান্ড কেমন হালকা টক টক,
টক এলো, হালকা টক লাগবে।
টক হলেও স্বাদটা ভালো আছে।
কিন্তু স্বাদ আছে।
এগুলো কাঁকড়া গাছ।
এগুলো এগুলো কাঁকড়া গাছ,
কাঁকড়া গাছ, কাঁকড়া গাছ মানে কেন?
গাছে কোনো কাঁকড়া হয় না, ওই যে চড়ে যে লাল হলুদ সবুজ যে কাঁকড়াগুলো দেখলে, ওই কাঁকড়া আর এই গাছের ফুল দেখবে সেম সেম।
হ্যাঁ হ্যাঁ, ফুল প্রায় একই, এই যে আছে লাল লাল ফুল।
বোটে উঠতে শুরু হয়ে গেলো খাওয়া দাওয়ার একটা আলাদাই আমেজ। প্রথমে চলে এলো গরম গরম চিকেন পকোড়া, তারপর গরম গরম চা। আর এইসব খাওয়া দাওয়া করার পর বন্ধু ঝিরিঝিরি বৃষ্টির সাথে বোটে ঘুরতে একটা আলাদা রকমের ভাইব। সো তারপর চলে এলো আবার লাঞ্চ করার টাইম। আজকে লাঞ্চে ছিল গরম গরম ভাতের সাথে গরম গরম ইলিশ ভাজা, তার সাথে ইলিশ ভাপা, আর সঙ্গে ছিল ইলিশ দিয়ে একটি সবজি ও ডাল, সঙ্গে স্যালাডও ছিল। বেশ জমিয়ে একটা খাবার। ওই তোমাদের প্রথম সিরিজে বলিনি বন্ধু যে বর্ষাকালে সুন্দরবন ভ্রমণ মানে কিন্তু ভুরি ভেজের একটা আয়োজন, বিশেষ করে বাঙালিদের কাছে, কারণ মাছে ভাতে বাঙালি।
এখন আমরা ঢুকলাম সুধন্যখালি বলে একটা ভিউ পয়েন্ট আছে, টুরিস্ট পয়েন্ট আছে, অ্যান্ড এখানে ঢুকলাম, দেখা যাক কি। বন্ধু আমাদের টোটালি কিন্তু আইডিয়া নেই যে নেক্সট মানে পয়েন্টে কি আছে না আছে। সুধন্যখালি, হ্যাঁ। সো এখানে একটা মিষ্টি জলের লেক আছে, মানে মিষ্টি জলের পুকুর করা আছে, যা দুই সাইডে কিন্তু তারের বেড়া দেওয়া আছে।
এই যে গাছটা গেমা গাছ লেখা আছে, এই গাছটা কাটলে মানে সাদা আঠা বেরোবে, চোখে লাগলে চোখ ড্যামেজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সাদা আঠারো, আর ওই আঠা দিলে চোখ ড্যামেজ হয়ে যাবে, ওই কারণে ব্ল্যান্ড your I. ওকে, এখানে একটা টাওয়ার রয়েছে, ওয়াচ টাওয়ার রয়েছে, অ্যান্ড ওয়াচ টাওয়ারটা জাস্ট একটু ঘুরে দেখি।
না নিচে
খাওয়া দাওয়ার করার পর বন্ধু এরকম উপরে উঠছে, অনেকটা কিন্তু কষ্ট হচ্ছে, বাট এখান থেকে একটা কিন্তু অলরেডি ভালো খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, যেমন ওই ব্রিজটা থেকে পাওয়া যাচ্ছিলো সেরকম কিন্তু এখানে একটা তোমার মোটামুটি 360 ডিগ্রি ভিউ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ চারি সাইডটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তবে বন্ধু এইসব জায়গায় এলে কিন্তু একদম মানে তুমি মনে হবে পৃথিবীর যে জীবন সেই জীবন থেকে কিন্তু একদম বিচ্ছিন্ন, মানে একদম শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ, জাস্ট পাখির কলরব পাবে, তাছাড়া কিন্তু সেরকম কিছুই পাবে না। একদম দেখো আমি চুপ হয়ে যাচ্ছি, দেখো কিচ্ছু নেই, শুধু পাখির কলরব ছাড়া। কোনো গাড়ির হর্ন নেই, কোনো গাড়ির ইঞ্জিনের শব্দ নেই, কোনো কলকারখানার শব্দ নেই, কিচ্ছু নেই, জাস্ট পাখির আওয়াজ। অ্যান্ড বন্ধু আমরা কিন্তু এই পয়েন্টটা ঘুরলাম, এখন আবার নেক্সট পয়েন্টের দিকে যাবো। অ্যান্ড নেক্সট পয়েন্ট আবার এখান থেকে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো। সো বন্ধু এখন প্রায় টাইম হচ্ছে 4টা, অ্যান্ড আমরা এলাম আমাদের আজকের 3 নম্বর ডেস্টিনেশন বা ভিউ পয়েন্ট। সো চলো এখন এটা একটু ঘুরে দেখবো অ্যান্ড কী আছে না আছে সেটা তোমাদেরও দেখাবো। আমাদেরও টোটালি কিন্তু আইডিয়া নেই যে কী আছে না আছে, বাট এই যে বাঘের মূর্তি, বাঘ মামা নমস্কার করে আমাদের এন্ট্রি করালেন এখানে।
পুকুরটা আছে দুবাকিতে যে কাটা ছিল, ওই যে মুখ উঁচু করে ভাসছে, বালি কাটা বলা হয়, রিভার ট্রাফিন ইংরেজিতে বলা হয়, বাংলায় বালি কাটা বলা হয়।
এটা হ্যাঁ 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 দেখলাম।
20-25 কিলো করে ওজন থাকে। ওরা আমাদের সুন্দরবনের পরিবেশ থেকে এক্সটিংক্ট হয়ে যাচ্ছিলো বলে ক্যাপটিভ ব্রিডিং করে সংখ্যা বাড়িয়ে ব্রিড করে আবার পরিবেশে পরীক্ষা করে পাঠাবে।
ফাইনালি দেখা পেয়েছি একটা কুমিরের। এগুলো ছোট তাই তো, বাচ্চা কুমির তাই তো?
একদম ছোট না,
জিন্দা আছে, জিন্দাই তো।
হ্যাঁ একদম রেস্ট করছে মামা,
হ্যাঁ জিন্দা জিন্দা খেয়েছে, খেয়ে যায় একদম ওর কাছে যে ওর চোখগুলো দেখো কিভাবে করে।
মামা রেস্ট করছে এখন।
কাছে যেতে বারণ করছে।
হ্যাঁ
এত কুমির পাচ্ছ, এটা লাগবে।
অবশ্যই এরকমভাবে কোনোদিন দেখিনি ডাইরেক্ট। দেখছো এগুলো কিন্তু সব শ্বাসমূল, মানে গাছের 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 শ্বাস নেওয়ার জন্য অ্যাকচুয়ালি, যেহেতু এগুলো লবণাক্ত মাটি সেই জন্য কিন্তু শ্বাসমূল দেওয়া আছে এগুলো। আর এগুলো সব কিন্তু যে খাড়া খাড়া হয়ে আছে এগুলো কিন্তু আরও তীক্ষ্ণ তীক্ষ্ণ সাইজের হয়। এগুলোতে খুব মানে ডেঞ্জারাস টাইপের, মানে তুমি পড়ে টরে গেলে অনেক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ শক্ত এগুলো কিন্তু। আমরা গ্রামের ছেলে র ফিল্ডটা নিয়েছি নাকি বাকি সব রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছ অনেক লোকজন আছে এখানে, মানে এখন যেহেতু পুরো বর্ষাকাল, মানে বর্ষার মৌসুম, এখন কিন্তু ইলিশ উৎসব হচ্ছে, সেই জন্য কিন্তু পর্যটকের সংখ্যা সাংঘাতিক লেভেলের। অ্যান্ড আমরা কয়েকজন কিন্তু এইসব জায়গাগুলোতে হেঁটে হেঁটে দেখছি, অ্যাকচুয়ালি বেশ ভালো লাগছে। ওকে বন্ধু, এখন টাইম হচ্ছে 5টা অ্যান্ড পুরো সুন্দরবন ট্যুর করে এলাম। অ্যান্ড এখন রিসর্টে ঢুকছি আবার, অ্যান্ড এখান থেকে আবার ফ্রেশ ট্রেশ হবো, তারপর আশপাশ ঘুরতে বেরোবো। অ্যান্ড এই যে হচ্ছে আমার রিসর্ট বন্ধু, সেই রিসর্ট। এখন টাইম হচ্ছে 7টা অ্যান্ড আমাদের রিসর্টে মানে প্রত্যেকটা রিসর্টে কম বেশি এই টাইমটাতে একটা নাচের ব্যবস্থা করা হয়। এখন হচ্ছে সন্ধ্যা টাইম অ্যান্ড আজকে বন্ধু হচ্ছে আমাদের ট্যুরের সেকেন্ড দিন। অ্যান্ড আজকে সন্ধ্যা টাইমে বন্ধু 7টার টাইমে একটা ঝুমুর নাচ হচ্ছে। সো এখন ওটাতে একটু জয়েন করবো, চলো। অ্যান্ড তোমাদের দেখাচ্ছি ব্যাপারটা। প্রোগ্রাম চলছে এখনো, মানে বুঝতে পারছো লোকসঙ্গীত, মানে আগের পল্লী সঙ্গীত টাইপের এসব সঙ্গীত দিয়ে একটা কিন্তু বেশ ভালো একটা টাইম স্পেন্ড, মানে একটা মনোরঞ্জন হচ্ছে। এটা পুরো প্রত্যেকটা ট্যুর প্যাকেজে কিন্তু একদিন করে করা হয়, হয় ফার্স্ট ডে বা সেকেন্ড ডে, দুটা দিনের মধ্যে একটা দিন করা হয়। অ্যান্ড আমাদের সেকেন্ড ডে হলো, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো বন্ধু। অ্যান্ড বেশ এনজয়টাও হলো, ঘরে বসে সবাই মিলে একসাথে জাস্ট একটু হালকা আমেজে এনজয়। অ্যান্ড এরপরে কিন্তু আবার তোমার দেবে ডিনার। এখন একটা স্ন্যাক্স দিয়েছিল, মানে চাউমিন সাথে চাউমিন অ্যান্ড সাথে দিয়েছিল টি। সুন্দরবন ট্যুর মানে বন্ধু, এই বর্ষাকালে সুন্দরবন ট্যুর মানে কিন্তু শুধু খাওয়া দাওয়া।
কাল থেকে সব ঠিক। হ্যাঁ, কাল থেকে সব ঠিক।